বৃহস্পতিবার সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেল তিনটি প্রাণ। ছোট গাড়িকে ধাক্কা দিল ট্রেলার। এদিন সকালে রানীগঞ্জের রানীসায়ের মোড়ের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। 19 নম্বর জাতীয় সড়কে আসানসোল থেকে দুর্গাপুরগামী একটি ছোট গাড়িতে তিনজন যাচ্ছিলেন। ঠিক সেই সময় একটি ট্রেলার পেছন থেকে গাড়িটিকে ধাক্কা দেয়। স্থানীয়রা তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার কারণে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে এবং ট্রেলারটিকে সরিয়ে নিয়ে যান চলাচল স্বাভাবিক করে। এ বিষয়ে স্থানীয়রা জানিয়েছেন যে একটি ডাম্পার ট্রাক রাস্তায় ঘুরছিল, সেই মুহূর্তে ছোট গাড়ির গতি কমে যায় এবং তার পিছনে থাকা ট্রেলারটি ছোট গাড়িকে ধাক্কা দেয়। তবে গাড়ির আরোহীরা সামান্য আহত হন।
সেই জন্য একটা গাড়ি স্লো করার জন্যে পেছনে গাড়ি এসে ধাক্কা মারে। হ্যাঁ, ঢুকছিল, স্লো করে পেছন গাড়ি এসে বুঝতে পারে না, পেছন গাড়ি ও পেছনে মেরে দেয়। ওই পেছনে মারার জন্য ওর গাড়িটা শুধু এই ঘটনা সামনাসামনি মেরেছে ছিল, ডাম্পার ঢুকছিল। হ্যাঁ। আর পেছনে গাড়ি ছিল, ওই গাড়িটা পেছনে ছিল, ডাম্পারের পেছনে উনি ছিলেন, তার পেছনে আর একটা গাড়ি ছিল। ও বুঝতে পারেনি, গাড়িটা স্লো করেছে, ওই পেছনে গাড়ি বুঝতে পারেনি, ওই ধাক্কা মেরে দিয়েছে।
অন্যদিকে গুরুত্বপূর্ণ এই জায়গায় কেন পুলিশ নেই, এই দায়িত্ব পুলিশকেই নিতে হবে বলে জানালেন গোপীনাথ মাঝি।
শুনলাম এখানে কোনো ফ্যাক্টরি আছে, তো গাড়ি এখানে গাড়ি, বড় গাড়ি লরির যাতায়াত আছে, তো সেই হিসাবে আমাদের পুলিশ দরকার। প্রচুর গাড়ি এদের আসে, তো পার্মানেন্ট এখানে কোনো লোককে পুলিশকে বা সিভিককে রাখা দরকার। সিভিক কি করছিল, পুলিশ প্রশাসন কি করছিল, এটা জানার আছে। পুলিশ প্রশাসন যেখানে কোথাও কালেকশন করার ঠিক ওরা দাঁড়িয়ে থাকে, কিন্তু এই যে গুরুত্বপূর্ণ এত এত বড় যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল, এটা দায় কে নেবে? এটা দায়ী কে নেবে? রানীগঞ্জ থানাকে কিন্তু এর জবাবটা দিতে হবে। এই মানুষগুলো যদি এতগুলো মানুষ মারা যেত, এর জবাবটা কে দেবে? যেখানে দেখুন কালেকশনের ব্যাপার আছে, সেখানে ওরা ঠিক দাঁড়িয়ে থাকে। যেখানে আড়ে কোথাও ডাম্পার মাম্পারকে ধরতে হবে, তখন পুলিশ প্রশাসনকে ঠিক পেয়ে যাবেন। কিন্তু এত গুরুত্বপূর্ণ জায়গা, এত বড় যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তিন চারটে প্রাণ যদি চলে যেত, এর দায়িত্বটা কে নেবে?
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर। कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।